হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা অনেকেই মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসি, আর এই মিষ্টি জাতীয় খাবারের প্রধান উপকরণ হচ্ছে চিনি। আমরা প্রত্যেকেই কারখানায় তৈরি কেমিক্যালযুক্ত চিনি খেয়ে অভ্যস্ত, আর অতিরিক্ত চিনি গ্রহণের ফলে আমাদের ভেতরে অনেকেই ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে পড়েছে, যার ফলে অনেকেই মিষ্টি জাতীয় খাবার খেতে পারছে না। আর এই সমস্যার সমাধান প্রাকৃতির ভেতরেই বিধাতা রেখে দিয়েছে, যেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেই এমন একটি উদ্ভিদ সম্পর্কে যেটি আমাদের এই সমস্যা থেকে সমাধান দিতে পারবে, যে উদ্ভিদটিকে আমরা চিনির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবো, আর যেটির ব্যবহারে ডায়াবেটিস রোগীদের প্রতি কোনো প্রভাব ফেলবে না। আর এমন আশ্চর্যজনক উদ্ভিদের নাম হচ্ছে stevia. এই উদ্ভিদটিকে আমরা চিনির বিকল্প হিসেবে যে কোনো খাবারে ব্যবহার করতে পারি। এই উদ্ভিদটিকে আমরা অনেকেই মধু গাছ বা চিনি গাছ নামে চিনে থাকি। এই গাছের পাতাকে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই যে, এই stevia গাছের পাতা চিনির থেকে 40 গুণ মিষ্টি হয়ে থাকে। এর মানে হচ্ছে 1 কেজি stevia গাছের পাতা 40 কেজি চিনির চাহিদা মেটাতে সক্ষম। এই stevia গাছের পাতা চিনির বিকল্প হিসেবে যে কোনো খাবারে ব্যবহার করা যায়। এই stevia গাছের পাতাকে কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখলে এ থেকে মিষ্টি বের হয়, আর এই মিষ্টি পানিকে আপনি যে কোনো খাবারে ব্যবহার করতে পারবেন, যেটি আপনার খাবারে চিনির চাহিদা মেটাবে। চা গাছের পাতার মতন stevia গাছের পাতাকেও 3 মাস পর পর আহরণ করা যায়। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই উদ্ভিদটিকে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। এই গাছের শুকনো পাতা গুঁড়ো করে বাজারে বিক্রি করা হয়, আর এই পাতার গুঁড়োকে ডায়াবেটিস রোগীরা চা, কফি ইত্যাদি পানীয় খাবার তৈরিতে ব্যবহার করে থাকে। সবথেকে আশ্চর্যজনক আর বিস্ময়কর তথ্য হচ্ছে এই যে, জাপানে প্রতি বছর যতটুকু চিনির দরকার হয় তার প্রায় 40% চিনি যোগান দেয় এই stevia গাছের পাতা থেকে। বাংলাদেশ সর্বপ্রথম stevia গাছের চারা সংগ্রহ করে অস্ট্রেলিয়া থেকে। এই গাছের পাতার ভেতরে ব্যাকটেরিয়া এবং ভাইরাস বিনষ্টকারী রাসায়নিক উপাদান রয়েছে। তাহলে বুঝতেই পারছি এটি আমাদের জন্য কতটা উপকারী। আমাদের প্রত্যেকের উচিত এই গাছটিকে চাষ করা। বর্তমানে অনলাইন ভিত্তিক বিভিন্ন প্রতিষ্ঠান এই গাছটির চারা বিক্রি করে। আপনি যদি ডায়াবেটিস সহ বিভিন্ন ভাইরাসজনিত রোগ থেকে নিজেকে দূরে রাখতে চান, তাহলে আপনার বাড়ির আঙিনায় একটি stevia গাছ রাখতে পারেন। আমাদের আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। যদি আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনে ক্লিক করুন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।